হে কি রে কসত মনা জলমল দিয়া। রাধে রাধে সকলকে শুভ সকাল, কেমন আছো সবাই? তাড়াতাড়ি সবাই একটু এলবিটা জয়েন করে যাও, যারা যারা এখনো আসুনি তারা তারা প্লিজ একটু জয়েন চলে যাও তাড়াতাড়ি করে। রাধে রাধে সকল বন্ধুদের, কোথায় সবাই? কেউ এলবিতে আসেনি। রাধে রাধে, যারা যারা এসছো তাড়াতাড়ি একটু কমেন্ট করবে। শুভ সকাল, কেমন আছো বলো সবাই?
আচ্ছা কে এসছে? আচ্ছা হাই পাল এ মিলিন এ মিলন, আচ্ছা মিলন পাল পল্লু, আচ্ছা হাই, কেমন আছো বলো? শুভ সকাল। সকালের ব্রেকফাস্ট হয়ে গেছে। আমার সকল বন্ধুদের আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি আমার এলবিতে। তো সকলে চলে এসো, যারা যারা এসছো একটু কমেন্ট করো। হাই, কেমন আছো বলো মিলন? না না না, রাধে রাধে সকল বন্ধুদের। বাবা জল ধরে না শোনায় আমার। হাই ফ্রেন্ডস, বাবা শুনছিল তো, শুনছিল তো। কোথায় আমার সকল বন্ধুরা? জলদি জলদি সবাই একটু এলবিতে চলে এসো, আমি তোমাদের অপেক্ষায় আছি। আচ্ছা একজন লাইক ডান করেছে, তার জন্য অনেক অনেক ধন্যবাদ ফ্রেন্ডস তোমাকে।
রাধে রাধে আমার সকল বন্ধুদের, কোথায় সবাই? জলদি জলদি সবাই আমার এলবিতে একটু জয়েন করে যাবে। যারা যারা এখনও আসুনি তারা তারা একটু জলদি চলে এসো। আর যারা যারা কমেন্ট করেছো বলো কেমন আছো বলো। যারা এখনো করোনি তারা প্লিজ একটু কমেন্ট করে দাও। আর কি করছো, কে সবাই কেমন আছো বলো। রাধে রাধে আমার সকল বন্ধুদের, আমার সকল প্রাণপ্রিয় বন্ধুরা সকলে কোথায়? জলদি জলদি সবাই আমার এলবিটা একটু জয়েন করে যাবে। রাধে রাধে সকলকে। আমার বন্ধুরা সকালে সবাই কি ব্রেকফাস্ট করেছো সবাই একটু বলো। আর আজকে তোমাদের আবার আমি এলবিতে চলে এসেছি। সেই এলবিতে আসার কারণ হচ্ছে যে তোমাদের অনেক দিন থেকে আমি জানাচ্ছি না যে মানে একাদশীর আগে প্রথম মানে আগে আগে বলতাম আর কি, এখন আমি একদমই তোমাদের এলবিতে এসে মানে বলতে পারি না, সকলের সঙ্গে শেয়ার করতে পারি না। আমার খুব ইচ্ছে যে ভগবানের না মানে সব কিছু আর কি তোমাদের সঙ্গে আমি শেয়ার করব, কিন্তু কি করব সব সময় পেরে উঠি না। তো বলো সবাই কেমন আছো একটু কমেন্ট করো। আর যারা যারা একাদশী ব্রত তারা কিন্তু জানো যে আজকে একাদশী পড়েছে। তো আজকে সবাই একাদশীর জন্য সবাইকে অনেক অনেক অভিনন্দন। যারা একাদশী করছো তারা তো অনেক ভালো, আর যারা যারা করছো না তারা কিন্তু অবশ্যই একাদশীটা পালন করো। ভগবানের মানে ভগবানের জন্য হোক আর তোমার জন্য হোক, সব কিছুর জন্যই কিন্তু ভালো। তো সকলে একাদশীটা অবশ্যই অবশ্যই পালন করার চেষ্টা করবে। আমিও করছি। সবাই যদি ভগবানের কৃপা করো তাহলে হয়তো একটু এগোতে পারবো। তো সবাই মিলে কিন্তু একাদশীটা অবশ্যই পালন করবে। আর গোপুসোনাকে অনেকদিন থেকে আমি লাইভে তোমাদের দেখাচ্ছি না, হ্যাঁ, তো আমি ইচ্ছে যে আজকে তো হবে না, দু তিন দিন পরে গোপুসোনাকে নিয়ে অবশ্যই লাইভে আসবো, তোমরা দেখতে পাবে আবার গোপুসোনাকে। তো যারা যারা গোপুসোনাকে দেখতে ভালোবাসো আর পছন্দ করো যারা যারা কিন্তু তারা তারা কিন্তু গোপুসোনাকে অবশ্যই সাপোর্ট করবে আর গোপুসোনার পাশে থাকবে। তো চলো সকাল সকাল একটুখানি গোপুসোনা গোপুসোনাকে তোমাদের একটু দর্শন করিয়ে দিই। যারা যারা এখনও আসোনি তারা তারা কিন্তু চলে এসো। এই যে দেখো কি অবস্থা গোপুসোনার, দেখতে পাচ্ছ? গোপুসোনা শুভ সকাল আর শুভ একাদশী। কি করেছে মা না ধরলে গোপুসোনার একদম অবস্থা পুরো একদম কি বলবো যাতা হয়ে গেছে একদম। তো থাক।
কোথায় সকলে? জলদি জলদি সবাই একটু লাইভটা জয়েন করো। রাধে কোনে সে কি ভাই, কাজ আর কাজ, কাজই শেষ হচ্ছে না রে গোপাল। বাবা কি ধরছো তুমি? আব্বা জান, বাবা পেন্সিল বক্স আনলো। হুম হুম হুম। লা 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 লা। कहाँ पे हो तुम लोग? जल्दी जल्दी आ जाइए। और जिसने भी आ गया उसने कमेंट कर दीजिए। दीवानों की तरह करते हो शरारतें, तुमको ही तो पता मेरे दिल की हकीकत। ला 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 ला, तुम मस्तियाँ करो जिद न किया करो, जिद ना किया करो। हाँ, कोई शक अगर हो और शिकायत अगर हो, हमसे गिला करो पर तुम मिला करो। जा मैंने भी কি হলো? কি হলো? কি হয়েছে?
ভগবান, এ না এভাবে গিয়ে একটা শিক্ষা বাস নাই, সিঁড়ি সিবা দিয়ে বার ঢুকিয়ে দিছে, বার করতাম না, সিলান শুরু করে দিছে। আবার আবার কি কাজ করছে রে?
কোথায় আমার সকল বন্ধুরা? তোমরা এত দেরি করছো কেন? ওরে বাবা রে বাবা, তাড়াতাড়ি চলে তো আয়ো প্লিজ।
লা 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 লা। কুটি রে, ও কুটি, হ্যাঁ হ্যাঁ তো মনে হয় কালকে নাকি এই পরশু দিন, কালকে তো হ্যাঁ কালকে মনে হয় ওই মন্দিরে গেছে, তো কয়নি পঙ্কেশ্বর মন্দির মনে গেছে, ওই যে গুপ্ত মন্দির।
জানি না, অনেকদিন আগে গেছিল,
কালকা হ্যাঁ
অনেকদিন আগে একবার গেছিল।
দুই দিন আগে, দুদিন আগে আমি ওই দিন আমি কইছিলাম যে তো দাদা তো চিনে না, তো দাদা আমি একদিন যাইতে লইছিলাম, মানে হ্যাঁ আইতে আইতে গেছে সন্ধ্যা, তো যাইতে যাইতে অনেক দূরে আবার নির্জুম জায়গা না, এবার ভালো করে আমি চিনিও না।
দিনের বেলা না গেলে যাওয়া যায় না।
হ্যাঁ আবার অনেকদিন আগে গেছি না, এবার তো দাদাও চিনে না, এবার হেই তিরপিনির ওই ব্রিজের ঘুরে আসছি। আর যাই ফোন
না আমি কেন করলাম, কালকে গেছে নাকি জানি না, কিন্তু অনেকদিন আগে একবার গেছিল, টিপুরাম টিপুরে নিয়ে গেছিল।
না কালকে গেছে আমার শোন না, তখন ওই আমার বদি গেছিলো কোন আমি আমি একটু পুরো দেখ না এত চিনে নিয়ে যায়নি। তাহলে আবার কইছিলাম যে আমি তুমি যদি ফাঁকা থাকো
কখন টিপুরে তো কালকে বাড়ি গেছে।
তাহলে কইও, মানে হ্যাঁ না জানবো গেছে এটা জানি, এবার হ্যাঁ গেছে নাকি আমি জানি না। এবার হ্যাঁ গিয়ে ওখানে আমার ফোন করছে বুঝলি তো, ভিডিও কল করছে, হ্যাঁ ভিডিও কল করছে। আর আমি ঘুরতে ওখানে কে জানি করছে, তো দূরে দেখি হ্যাঁ আমার মন্দির পিছনে মন্দির দেখাইতেছে। তারপরে আমি একটুখানি দেখে হাঁটতেছি, তারপরে পরে যে দিয়ে আমার ফটো তুলে পাঠাই দিল, মানে হ্যাঁ গেছে কিনা এটা জানি না। আর বরে গেছে
হয়ে গেছে তো বাড়ি নিয়ে গেছে যাই না, কিন্তু টিপুরে রাত্রেবেলা তো লাইভে দেখছি গেছে হয়তো একবার একবার।
বিকালের দিকে গেছে মনে হয়, তখন তিনটা বাজে বুঝলি তো। এই টাইমে ফোন করছে যে আমরা খাই মাই ঘুমাইতে গেছি না আমি, তখন ফোন করছে দেখলাম, মানে হেরা গেছে না হেরে নিয়ে গেছে এটা জানি না, হ্যাঁ করে আমি দেখিনি বুঝলি। তাহলে তো আমি আন্দাজে কইতে পারবো না, হ্যাঁ যদি আবার ভিডিও ছাড়ে তাইলে আবার কইতে পারবো। আরে চিনি না দেখা, নাহলে তো দাদারে কইলে নিয়ে যাইতো বুঝলি নি। দিনের বেলা হইলে আবার জিগিয়া দিয়ে গিয়া যাইতাম গিয়া,
পাঁচটা না ছয়টা বাজে বন্ধ হয়ে যায় মন্দির।
ছয়টা বাজে বন্ধ হয়ে যায়।
ছয়টা।
হ্যাঁ দেখি আবার একদিন বাইক থাকলে কমু নিয়া যাও চলো, দিনের বেলায় দিয়ে যেদিকে কাজে না যাইবো এদিকে কমু নিয়ে যাইতে।
আমি গেছিলাম অনেক আগে, তখন আমি ভিডিও ভিডিও করি না।
আমি তো ওই যে যখন সায়ন্তিকা ছোট ছিল না তখন গেছিলাম, ওই হ্যাঁ নারায়ণপুর নিয়ে গেছিল, কিন্তু এরপরে আর যাই নাই কখনো,
হ্যাঁ ভাত খাই না, তাও ডিম খা।
অনেক বছর হয়ে গেছে, পাঁচ ছয় বছর হয়ে গেছে।
দশ বছর হয়েছে, দশ বছর।
হ্যাঁ
তখন ভিডিও ভিডিও করি না, কলটা তো ফোনের মধ্যে থাকে।
কেউই করি না, হ্যাঁ করে না হ্যাঁ করে না।
এত কান্না করছিস কেন রে? ভাত দিয়েছে খাইতে গেলে কান্না তুমি না দিলে ভাবছি মাখলা কেন অলিকা? তুমি ডিমটা দেখাইলা কেন আগে? আমারে ফোন করে দাঁড়া
কেন হ্যাঁ ডিম খায় না?
দাঁড়া, ডিমটা খাইবো, ভাত খাইবো না।
বাবা গো,
কেমন আলাদার কথা।
পোলাপান্ডি যে এখনকার পোলাপান্ডি যে এমন হইছে, মাঝে মাঝে আমার কি রাগ ওঠে জানো, সায়নের মনে করে ধরে মারি। ফ্রেন্ডস তোমরা কেউ আসছো না, আমি কিন্তু বেরিয়ে যাব।
এই ঘরে নিছ কোন ঘরে?
বাবারে বাবা,
পিঠে নিয়ে এসে এই ঘরে? নয় কথা লাল।
মাছ কি রান্ধুম না রান্ধতাম না কি জানি। মাইয়ার খাতার প্রশ্নের অভাব নাই। বাবা যাইব কি অনেক মিনিট যা হইছে।